আবার শুনলাম আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলা করেছে। কি পাগলামি কথাবার্তা, পাগলের দেশে নাকি আমরা বাস করি? কি অপরাধ? হ্যাঁ, মামলা করবে, কোন হইলে মামলা করে দিবে। আল্লাহ পাক, আল্লাহ এই মিথ্যা মামলা থেকে, এই হিংসাত্মক মামলা থেকে, এই হয়রানিমূলক মামলা থেকে আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে হেফাজত করো আল্লাহ পাক, মুক্তির ব্যবস্থা করে দাও। বিশেষ করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে হেফাজত করো। উগ্রবাদীরা, সন্ত্রাসবাদী, জঙ্গিবাদীরা আজকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পিছনে লেগেছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কণ্ঠ রোধ করার জন্য। আল্লাহ তুমি এদেরকে আল্লাহ হেদায়েত দান করো।
খুশি হয়ে থাকেন বসেন। আমি আগে বলতেছিলাম যে মামলা হামলা দিয়ে এই সুন্নিয়তের সেনা বীরকে থামানো যাবে না। কথা বলেন, এই বীরকে যদি থামায়া দিতে পারে তাইলে সুন্নিয়তকে দমানো এরা এরা মনে করেছে কখনো হবে? কথা কয় না। আবার অনেকে রব তুলেছে যে তাহেরি সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তাহেরি সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তাহেরি সাহেব মাঠে মাহফিল করে এরা বলে গ্রেফতার করেছে। কথা কন, যেই পুলিশে তাহেরি সাহেবকে স্বাগতম দিয়া স্লোগান দিয়া নিয়ে নেয়, এরা বলে সেই পুলিশে নাকি গ্রেফতার করেছে। আশ্চর্যের খবর। আমি আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিছি, আমি আর কষ্ট দেব না। এখন আমার ভাই আসছেন, হুজুরকে ভালো বাসি। তবে এই মজলিসে এই মজলিসে আমি হাত উঠাবো না। এমনও আমার ভাই বাবা আছেন আজকে এশারের নামাজ পড়েন নাই। কথা কয় না, আছে না নাই মনে হয়। এশারের নামাজ পড়ছি না এমন মানুষ আছে না নাই? তাইলে মাহফিল কি ফরজ না নামাজ ফরজ? তাইলে মাহফিল মাহফিল কি? কথা কয় না, মাহফিল নফল। কিয়ামত পর্যন্ত যদি মাহফিল শুনি, যদি ফজরের নামাজ দুই রাকাত নামাজ না পড়ি, কিয়ামত পর্যন্ত মাহফিল শুনলেও ওই দুই রাকাত ফরজের সমান হবে না। তাইলে বাজান আমি কেন এসা পড়লাম না? আমি মুসলমান তো, নামাজ দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। একটা স্লোগান দিয়ে দাও, দিয়ালো একটা গরম করে লাও, আল্লাহ ভরসা।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লামা তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। তাহেরি হুজুরের আগমন, যাত্রাপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মসজিদ কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লামা তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। তাহেরি হুজুরের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা এলাকাবাসীর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ।
হ্যালো,
সম্মানিত হাজরিন, আমরা যার যার জায়গা নিয়ে বসে পড়ি, কেউ প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা এখনো না করি।
কে জি?
ইনশাআল্লাহ আমাদের
আমি মাইকের আওয়াজে শুনি না, পরে কোন দেবো।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আমাদের কাছাকাছি এসে পৌঁছে গেছেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবো ইনশাল্লাহ।
অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ মঞ্চে উপবিষ্ট হবেন।
জি দোয়া করবো ইনশাল্লাহ।
আপনারা আর ঘোরাফেরা না।
কে ধাপায়া দেওয়া, সুন্নিয়তকে থামায়া দেওয়া, কিন্তু এটা হলো কুচক্রী মহলের একটা কুচক্র দুর্বিসন্ধি ফন্দি। কথা কয় না। যারা সুন্নতের পক্ষে থাকে, যারা সুন্নতকে হৃদয়ে লালন করে, তাদেরকে দুনিয়ার কোনো মামলা হামলা দামাইতে পারবে না। কথা বলেন, কোন মামলা হামলা সুন্নি জামাতকে কখনো থামাইতে পারবে না। আমরা কারো কোনো সমালোচনা করি না, আমরা কারো সমালোচনা করা আমাদের অভ্যাস না, কিন্তু তাদের সমালোচনা তারাই করে, তাদের সমালোচনা তারাই করে। দিনী ভাই মুসলমান, মুসলমান ভাই ভাই, টঙ্গী ইজতেমার ময়দানে পর্যন্ত চারজন মানুষের না লাশ পড়েছে, শতাধিক মানুষ আহত হয়ে বিভিন্ন হাসপাতালে এখন কাতরাচ্ছে। আপনারা তাকিয়ে দেখেন, সুন্নতে ভরা একটা ইজতেমা তিন দিন ব্যাপী চলছে, ওখানে যেন আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। আর একদল বলে আমার ক্ষমতা, আরেক দল বলে আমার ক্ষমতা, ক্ষমতার বড়াই করে করে রাতের আধারে এক ভাই আরেক ভাইয়ের উপরে হামলা করে, ছুরি আঘাত করে, দা দিয়া কোবায়া কোবায়া হত্যা করে। তাদের কাছে যদি দিনের জান্ডা দেওয়া হয়, তারা নিজেরা নিজেদের নিজেরাই হেফাজত করতে পারে না, তারা ইসলামকে কিভাবে হেফাজত করবে? তারা নিজেরাই নিজেদেরকে হেফাজত রাখতে পারে না, তাদের হাতে ইসলাম গেলে ইসলাম হেফাজত হবে না। কথা কন, আমরা তাদের সমালোচনা করি না ভাই, তোমরা সমালোচনা তোমরাই পড়ো, তোমরার আচরণে তোমরাই বাধা পড়ো। এই টঙ্গী ইজতেমা নিয়ে পর্যন্ত কোন সুন্নি আলেম মন্তব্য করতে আমি শুনি নাই, আপনারা শুনেছেন? কেন মন্তব্য করব? তারা আমাদের ভাই, তারা আমাদের কি ভাই, দিনী ভাই।
এক মুসলমান আরেক মুসলমানের দ্বীনি ভাই। তাইলে আজকে তাহেরি হুজুর সুন্নতের পক্ষে কাজ করে, সুন্নিয়তের পক্ষে কাজ করে, মাঠে ময়দানে সুন্নিয়তের কথা বলে। তারা চিন্তা করল এখন যদি তাহিরিকে যদি এই মাঠ থেকে সরানো যায় তাইলে সুন্নিয়ত মনে হয় থামিয়া যাবে। এক তাহিরি বন্দী হলো, হাজারো তাহিরি বাংলার জমিনে জন্ম হবে। এক তাহিরি যদি কারাগারেও যায়, হাজারো তাহিরি তাহিরির কণ্ঠে কথা বলার জন্য বাংলার জমিনে রেডি আছে। কথা বলেন, তাহিরিকে দমানো যাবে না, মামলা দিয়ে হামলা দিয়ে দমানো যাবে না। আমরা তাহিরিকে ভালোবাসি, তাহিরিকে মহব্বত।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল্লামা তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তাহেরি হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লামা তাহেরি সাহেব আসছেন, রাজপথ কাঁপছে,
ভালো হইব।
হ্যাঁ বলে, হ্যাঁ বলে,
আপনি আপনি একটু একটু সাইড হয়ে দেন, এবার দিয়ে নি ফাড়া যায় পারলে তো আলহামদুলিল্লাহ, আর না পারলে তো কোনো
আল্লামা তাহেরি হুজুর আসছে, স্বাগতম, আল্লামা তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম,
করবো, আলাপ করবো, কথা কন, কথা কন।
পারলে
তাহেরি হুজুরের আগমন, যাত্রাপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে,
একটা চেয়ার দাও না, একটা চেয়ার দাও না, বইবো কই?
হ্যাঁ হাসান হাসান ভাই তো বয়ে যাবো গা।
চেয়ার কই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল্লামা তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তাহেরি হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা সবাই বসে পড়ি, আপনারা সবাই বসুন,
রাস্তাটা ক্লিয়ার করুক, রাস্তাটা
এই রাস্তাটা, রাস্তাটা
ধৈর্য সহকারে বসে পড়ি আমরা সবাই।
বাইকটা দেখুন, এই সেক্টরের রাস্তাটা ক্লিয়ার করতে হুজুর।
ইনশাআল্লাহ ওনাদের
উত্তর দিকে রাস্তাটা ক্লিয়ার করেন, উত্তর সাইডের রাস্তাটা ক্লিয়ার করেন।
হুজুর আসতে যেন কোনো সমস্যা না হয়।
ভলান্টিয়ার যারা আছে ভলান্টিয়ার দায়িত্ব পালন করতে কোন।
স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা আছেন, আমি অনুরোধ করছি আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন তারা আপনাদের দায়িত্ব পালন করেন। ভলান্টিয়ার যারা আছেন তারা আপনাদের দায়িত্ব পালন করেন।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য সহকারে বসুন। আপনারা ধৈর্য সহকারে বসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সকলকে। আজকের এই ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে
কুয়াশা, কুয়াশা। না না, সাড়ে নটা আসতে পারতাম।
বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সকলে ধৈর্য সহকারে বসুন।
যে কুয়াশা। ও ভালো আছেন?
ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আমাদের মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন। কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ আলোকে ইনশাআল্লাহ আলোচনা উপস্থাপন করবেন। আমরা ধৈর্য সহকারে শুনব, আমরা কেউ বিশৃঙ্খলা করব না। ধৈর্য সহকারে বসার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।
আলমগীর, আলমগীর, আলমগীর,
আমরা বসি ভাই, কেউ বিশৃঙ্খলা না করি, ধৈর্য সহকারে বসার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
কুয়াশা প্রচুর, প্রচুর কুয়াশা। কইলে
কেউ কথা না বলি ভাই, কথা না বলি।
তার আগে কইলে আমরা
এটা একটা দিনী মাহফিল, দিনী জলসা। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সকলে বসে পড়ুন।
আচ্ছা করেন করেন করেন। আপনি হুজুরের হুজুরের হুজুরে আটটায় মাইকটা ধরছে।
আমাদের মাহফিলের পরিবেশ সুন্দর করুন, আদবের সাথে আমরা বসি ভাই, কেউ কথা না বলি।
তো আমার তো আসলে কুয়াশা, কুয়াশা নাহলে নয়টা আসতে পারতাম। আচ্ছা বেশি লাগতো না, দেখছি আমি মসজিদ হয়ে গেছে। না না হইছে না হুজুর, ভিতরে সব কাম বাইরে হইছে তো, খালি আপনার দেওয়ার লাগে লাইটিংটা করে রাখছি।
আমরা সবাই বসি ভাই, কেউ কথা না বলি। এই সামনে যারা দাঁড়িয়ে আছেন বসেন, এই বসেন ভাই, বসেন বসেন বসেন,
আচ্ছা তাহলে ঠিক আছে, আচ্ছা তাহলে দেন বিদায়টা লই এলেন আপনি।
আচ্ছা, এই সবাই বসে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই বসেন, বলি ভাই।
আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, আমরা যার অপেক্ষায় ছিলাম আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন। আপনারা খুশি না বেজার? সবাই খুশি হয়েছেন? যারা খুশি হয়েছেন সবাই বসেন, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, যদি খুশি হয়ে থাকেন বসেন। আমি আগে বলতেছিলাম যে মামলা হামলা দিয়ে এই সুন্নিয়তের সেনা বীরকে থামানো যাবে না। কথা বলেন, এই বীরকে যদি থামায়া দিতে পারে তাইলে সুন্নিয়তকে দমানো এরা এরা মনে করেছে কখনো হবে? কথা কয় না। আবার অনেকে রব তুলেছে যে তাহিরি সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তাহিরি সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তাহিরি সাহেব মাঠে মাহফিল করে এরা বলে গ্রেফতার করেছে। কথা কন, যেই পুলিশে তাহিরি সাহেবকে স্বাগতম দিয়া স্লোগান দিয়া নিয়ে নেয়, এরা বলে সেই পুলিশে নাকি গ্রেফতার করেছে। আশ্চর্যের খবর। আমি আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিছি, আমি আর কষ্ট দেব না। এখন আমার ভাই আসছেন, আমার ভাই ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা আবুল খায়ের আশিকি সাহেবকে আমাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাহর আলোচনা করলেন। আমরা কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, একটা অ্যালার্ম শুনি, একটা টর্চ লাইট হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন তাহলে স্টেজে দিয়ে যাবেন।